তুমি
বর্গভীমা হল আমারই ব্রহ্মস্বরূপিণী রূপ, ব্রহ্ম জ্ঞানদায়িনী ও কাল ব্রহ্ম ও আদি ব্রহ্মস্বরূপা। হে দেব, বঙ্গদেশের বাণিজ্য সমৃদ্ধ নগর তাম্রলিপ্তে তখন রাজত্ব করছিলেন ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ। তিনি ছিলেন পরম দয়াশীল ও অপার ভক্তিময় হৃদয়ের অধিকারী। একবার আমি স্বয়ং তার পরীক্ষা নেওয়ার জন্য মৎস্য বিক্রেতা বউ সেজে রাজার রাজ দরবারে মাছের আমদানি করতাম, কারণ তাম্রধ্বজ যে শোল মাছ খেতে বড় ভালোবাসত।
ईश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्यैका महेश्वरूपेण यतः स्थितासि अपां स्वरूपस्थितया तयैतदत्।
তবে রাজার একটাই শর্ত ছিল, মাছ যেন প্রতিদিন জ্যান্তই থাকে। কিন্তু একদিন আমার শোল মাছ মারা গেল।
অতঃপর।
মরা শোল মাছের গায়ে কুণ্ডের জল ছেটাতেই মাছ জ্যান্ত হয়ে গেল। এটা হলো সেই কুণ্ড যেখানে তখনও আমার সতীরূপের বাঁ পায়ের গোড়ালি প্রস্তরীভূত অবস্থায় ছিল। কিন্তু মহাদেব, রাজাকে আমি পুরো ঘটনা বলার পর রাজা বিশ্বাস করলেন না। উল্টে বললেন, আমি যদি তাকে সেই কুণ্ড না দেখাতে পারি তিনি নাকি আমায় বলি দেবেন। আমি শর্তে রাজি হলাম, কিন্তু সেই রাতে আমি রাজাকে স্বপ্নাদেশ দিলাম।
তাম্রধ্বজ, তাম্রধ্বজ, উদ্ধার করবি না আমায়?
এ এ এ কি এত এত আলো? কে তুমি?
আমি ব্রহ্মস্বরূপা, আমি উগ্ররূপা কালী। এই তাম্রলিপ্তের অদূরের এক জনশূন্য স্থানের এক গোপন কুণ্ডে আমার প্রস্তরীভূত শিলা অবস্থান করছে। আদেশ দিলাম তোকে, তুই আমার শিলারূপী দেহখণ্ডকে মন্দিরে আশ্রয় দিবি। আমি এই পূর্ববঙ্গে মানব কল্যাণ অধিষ্ঠান করব পূর্ববঙ্গের দেবী বর্গভীমা রূপে।
এ এ আমি কি প্রত্যক্ষ করলাম? মা, মা আমায় স্বপ্নাদেশ দিলেন। তবে কি তবে কি মৎস্য বিক্রেতা বউয়ের কথাই সত্যি?
পরের দিন সকালে সেই মৎস্য বিক্রেতা বউয়ের সাথে রাজা গেলেন কুণ্ডে।
ত্রাণহরে চৈন্দ্রী নারায়ণী নমস্তুতে শিবদূতী স্বরূপেণ।